এক সময় একজন ফেরেশতা এসে এক লোককে বলল, আমি তোমার উপর খুশি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, তবে একটা শর্ত, তুমি যা চাইবে আমি তোমাকে সব দেবো, তবে তোমার প্রতিবেশীকে দেবো তার দ্বিগুণ। লোকটা বলল, আমার একটা রোলেক্স ঘড়ি চাই। ফেরেশতা তাকে একটা রোলেক্স ঘড়ি দিয়ে দিল। প্রতিবেশী দুটো রোলেক্স ঘড়ি পেল। লোকটি বলল, একটা বিএমডব্লিউ গাড়ি আমার চাই। ফেরেশতা তাকে বিএমডব্লিউ গাড়ি দিল। প্রতিবেশীকে দুটো বিএমডব্লিউ গাড়ি দিল। লোকটি বলল, একটা সুন্দর বড় বাংলো চাই। ফেরেশতা তাকে একটা সুন্দর বড় বাংলো দিল। তার প্রতিবেশীকে দেওয়া হলো দুটো সুন্দর বড় বাংলো। লোকটি পরে বলল, দয়া করে আমার শেষ ইচ্ছাটি পূরণ করে দাও। ফেরেশতা বলল, কি সেটা? লোকটা বলল, আমার একটা চোখ তুমি নষ্ট করে দাও, যাতে কিছু আমি চোখে না দেখতে পাই। চিন্তা করেন, সে তার নিজের চেয়ে প্রতিবেশীকে নিয়ে বেশি ব্যস্ত। তার জীবন সহজ কি জটিল সে ভাবছে না। সে বেশি চিন্তিত যে প্রতিবেশীর চেয়ে ভালো জীবনযাপন করা নিয়ে। এ কারণেই সে ফেরেশতাকে বলল, আমার একটা চোখ নষ্ট করে দাও, যাতে প্রতিবেশীর দুটি চোখ নষ্ট হয়ে যায়। এভাবে আমরা প্রতিবেশী কেন্দ্রিক, নিজে সুখী কিনা ভাবছে না, দেখতে পারবে কিনা সেটাও ব্যাপার না। যেহেতু প্রতিবেশী সম্পূর্ণ অন্ধ হবে, তাই একটা চোখ হারাতে কোনো আপত্তি নয়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।